এক ছাগল সব খেয়ে ফেলেছে, ঠিক না বলেন?
এক ছাগল সব খেয়ে ফেলেছে, ঠিক না বলে?
বাপের চাকরি গেল, ওই পথ থেকে সরে গেল, ছেলে পালায়া চলে গেল বিদেশ, বিদেশ চলে গেল।
বাপের চাকরি পথ থেকে সরে গেল, ছেলে পালায় চলে গেল বিদেশ, বিদেশ চলে গেল।
সাদেক এগ্রো এটা করে কিন্তু উচ্ছেদ করে দিছে, ঠিক কিনা বলেন?
সাদেক এক টাকা করে ঠিক কিনা বলে?
ছাগল কিনছে যশোর থেকে এক লাখ টাকা দিয়ে, বিক্রি করছে বারো লাখ।
থেকে এক লাখ টাকা দিয়ে বিক্রি করছে বারো লাখ।
অবস্থা দেখছেন বাংলাদেশে?
অবস্থা দেখছেন বাংলাদেশ।
পত্রপত্রিকা দেখলাম ছাগল কিনছে কয় লাখে?
পত্রপত্রিকা দেখলাম ছাগল কিনছে কয় লাখ?
এক লাখে, বিক্রি করছে বারো লাখ।
এক লাখে, বিক্রি করছে বারো লাখ।
এক ছাগল সব নষ্ট করে দিয়েছে।
এক ছাগল সব নষ্ট করে দিয়েছে।
আসলে আল্লাহ তাআলা যখন কাউকে ধরবে, এই সামান্য এক ছাগল, দেখতেন তো আগের কাল বুজুর্গরা, ফকিহ যারা ছিল, ইমাম যারা ছিল, ওদেরকে তৎকালীন জামানার দেশের যে খলিফা, যেমন খলিফা মানসুর, একজন প্রধান ফকিহকে বললেন যে আপনি কাজীর পদ নেন।
আসলে আল্লাহ তাআলা যখন কাউকে ধরবে, সামান্য এক ছাগল। আগের কাল বুজুর্গরা, ফকিহ যারা ছিল, ইমাম যারা ছিল, তৎকালীন জামানার দেশের যে খলিফা, যেমন খলিফা মানসুর, একজন প্রধান ফকিহকে বললেন যে
তৎকালীন জামানার কাজী মানে ছিল প্রধান বিচারপতির পদ।
ছিল প্রধান,
এখন তো কাজী শব্দটা হালকা হয়ে গেছে, ঠিক কিনা?
শব্দটা হালকা হয়ে গেছে, ঠিক কিনা?
বর্তমানে কাজী শব্দটা হালকা হয়ে গেছে, কাজী মানে মনে করে বিবাহ পড়ায়।
মনে করে বিবাহ পড়ায়, কিন্তু ফকিহের আরবিক পরিভাষা মানে শব্দ, এই শব্দে
কিন্তু ফকিহের ইসলামিক যে আরবিক পরিভাষা বা শব্দ, এই শব্দে কাজী, কাজী শব্দের অর্থ হলো ফায়সালাকারী।
হলো ফাইসালাকারী।
কাজী মানে হলো চিফ জাস্টিস।
কাজী মানে হলো Chief justice.
খলিফা মানসুর এরকম বহু ফকিহদেরকে বলতেন আপনি চিফ জাস্টিসের পদ নেন।
খলিফা মানসুর এরকম বহু ফকিহদেরকে বলতেন আপনি চিফ জাস্টিসের পদ নেন।
তারা আল্লাহর ভয়ে দায়িত্ব নিতে চাইতো না যে আমি এই পদে বসে না জানি কোনো উল্টাপাল্টা বিচার করে ফেলি, না জানি কোনো মুসলমানের হক নষ্ট করে ফেলি।
আল্লাহর ভয়ে দায়িত্ব নিতে উল্টাপাল্টা বিচার করে না জানি কোন মুসলমানের হক নষ্ট করে।
এমনও রয়েছে দায়িত্ব নেবেন না তো জেলখানায় যান, তো তবে জেলখানায় যাবো তাও দায়িত্ব নিব না।
জেলখানায় যান, তাও দায়িত্ব নিব না।
ফকিরদের জীবনে এমন ঘটেছে, রাষ্ট্রের সম্মানিত পদ, প্রধান বিচারপতির পদ দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, দায়িত্ব নেয় নাই আল্লাহর ভয়ে, আয় নাই জানে আমি কিয়ামতের মধ্যে কি জবাব দেই, ভুল হয়ে যেতে পারে।
ফকিরদের জীবনে এমন ঘটেছে, রাষ্ট্রের সম্মানিত পদ, বিচারপতি জবাব দেয়, ভুল হয়ে যেতে পারে।
দায়িত্ব নেয় নাই, জেলখানায় ঢুকায় দিছে, সেখানে বিষ পান করে হত্যা করছে।
সেখানে বিষ পান করে হত্যা করছে।
এইটা হলো আসল মুসলমান। কেন?
এইটা হলো আসল পরকালের চিন্তা।
পরকালের চিন্তা। আর আজকে আমাদের পরকালের চিন্তা নাই বিদায় আজকে দায়িত্ব নেওয়ার জন্য মারামারি, ঠিক না?
আর আজকে আমাদের নেওয়ার জন্য মারামারি, ঠিক না?
পরকালের চিন্তা নাই, যার কারণে সব জায়গায় সব ক্ষেত্রে পদপদবীর জন্য, দায়িত্বপ্রাপ্ত হওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা লোভ বেশি কাজ করে।
পরকালে চিন্তা, যার কারণে সব জায়গায় সব পদপদবীর জন্য দায়িত্ব প্রাপ্ত হওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা লোভ বেশি কাজ করে।
আহা, রসুল বলছেন দায়িত্ব নিলা, আর মুসলমানের দায়িত্ব তুমি খেয়ানত করলা, মুসলমানের দায়িত্বকে তুমি নষ্ট করলা, মুসলমানের হক তুমি খেয়ে ফেললা।
রসুল বলছেন দায়িত্ব নিলা, মুসলমানের দায়িত্ব তুমি খেয়ানত করলা, মুসলমানের দায়িত্ব তুমি নষ্ট করলা, মুসলমানের হক তুমি খেয়ে ফেললা।
আল্লাহ রসুল বলছেন এই ব্যক্তির জন্য জান্নাত হারাম।
আল্লাহ রসুল বলছেন এই ব্যক্তির জন্য জান্নাত হারাম।
আচ্ছা, এই হাদিস যদি মাথায় আনে কোনো মুসলমান যে আমি দায়িত্ব নেওয়ার পরে যদি আমার খেয়ানত হয়ে যায়, আমার জন্য জান্নাত হারাম, একজন ইমানদার কখনো কি আর দায়িত্ব নিতে চাইবে?
হাদিস যদি মাথায় আনে কোনো মুসলমান যে আমি দায়িত্ব নেওয়ার পরে আমার খেয়ানত হয়ে যায়, জান্নাত হারাম, দায়িত্ব নিতে চাইবে?
কখনো কি সে আর মনে করেন কোনো পদে বসতে পারে চাইবে না?
কখনো কি সে পদে বসতে পারে চাইবে না?
এজন্য আল্লাহর ভয়, তাকওয়া, ফরহেজগারিতা বেশি রাখা।
এই জন্য আল্লাহর ভয় পরহেজগারি বেশি রাখা।
আর যারা দায়িত্বপ্রাপ্ত হয়ে গেছে বা হয়েছে তাদের উচিত আল্লাহর ভয়ে কাজ করা, আমানতের খেয়ানত নষ্ট না করা।
আর যারা দায়িত্ব হয়ে গেছে বা হয়েছে তাদের উচিত আল্লাহর ভয়ে কাজ করা, আমানতের খেয়ানত
সাহাবী বলছে, আমি নবীকে বলতে শুনেছি, কোন দায়িত্বশীল মুসলিম জনসাধারণের দায়িত্ব লাভ করার পর সে এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে সেই দায়িত্বের খেয়ানত করেছে।
সাহাবী বলছে, আমি নবীকে কোন দায়িত্বশীল মুসলিম জনসাধারণের দায়িত্ব লাভ, সে এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে সেই দায়িত্ব মুসলিম জনসাধারণের দায়িত্ব লাভ করছে কেউ, যেমন মনে করেন এলাকার member, commissioner, chairman, M P, রাষ্ট্রপতি, দেশের প্রধান বা সরকারি কোনো বিভাগের M D, director, chairman,
কোন মুসলিম জনসাধারণের দায়িত্ব লাভ করছে কেউ, যেমন মনে করেন এলাকার member, commissioner, chairman, M P, রাষ্ট্রপতি, দেশের প্রধান বা সরকারি কোনো বিভাগের M D, director, chairman, school প্রধান, প্রধান শিক্ষক, একটা জামাতের দায়িত্ব প্রাপ্ত হয়েছে সে, একটা মন্ত্রণালয়ের সে সচিব, মুসলিম জাহানের একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট তার হাতে, একটা মন্ত্রণালয়ের সে খাদ্য বিভাগের প্রধান, বিদ্যুৎ বিভাগের প্রধান, তার হাতে দায়িত্ব।
দায়িত্ব মুসলিম জাহানের ডিপার্টমেন্ট তার হাতে দায়িত্ব।
রসুল বলছেন দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে এই দায়িত্বের খেয়ানত করেছে, ঠিকমতো রক্ষা করে নাই।
রাসূল বলছেন দায়িত্ব প্রাপ্ত হওয়ার পরে এই দায়িত্বের খেয়ানত
মুসলমানদের যে হক, যে দায়িত্ব ছিল, যেই সেবা দেওয়ার কথা ছিল, আল্লাহ তাকে নির্বাচিত করার পরে সে এটা আদায় করে নাই।
মুসলমানদের যে হক, যে দায়িত্ব ছিল, সেবা দেওয়ার কথা ছিল, পরে সেটা আদায় করে এমন অবস্থায় সে মৃত্যুবরণ করে।
এমন অবস্থায় সে মৃত্যুবরণ করে, রসুল বলছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবে।
রাসূল বলছেন আল্লাহ তাআলা তার জন্য
নাউজুবিল্লাহ বলেন। তাহলে দায়িত্বটা কত বড় জিনিস। আমি দায়িত্বপ্রাপ্ত হলাম, রাষ্ট্রের কর আদায় করব, দেশের উন্নত করব, সরকারের যেন লাভ হয়, সরকার আমাকে দায়িত্ব দিল, রাজস্ব বোর্ডের কর্মকর্তা হলাম আমি।
দায়িত্বপ্রাপ্ত হলাম, রাষ্ট্রের দেশের উন্নত করব, সরকারের জন্য লাভ হয়, সরকার দায়িত্ব দিল, রাজস্ব কর্মকর্তা হলাম আমি, আর কর্মকর্তা হয়ে আমি কি
আর কর্মকর্তা হয়ে আমি কি কোন বনে গেলাম, এক ছাগল সব খেয়ে ফেলেছে, ঠিক না বলেন?
এক ছাগল সব খেয়ে ফেলেছে, ঠিক না বলে?
বাপের চাকরি গেল, ওই পথ থেকে সরে গেল, ছেলে পালায়া চলে গেল বিদেশ, বিদেশ চলে গেল।
বাপের চাকরি পথ থেকে সরে গেল, ছেলে পালায় চলে গেল বিদেশ, বিদেশ চলে গেল, সাদেক এক প্রকার করে ঠিক কিনা বলে?
সাদেক এগ্রো এটা করে কিন্তু উচ্ছেদ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ছাগল কিনছে যশোর থেকে এক লাখ টাকা দিয়ে, বিক্রি করছে বারো লাখ।
ছাগল কিনছে যশোর থেকে এক লাখ টাকা দিয়ে বিক্রি করছে বারো লাখ।
অবস্থা দেখছেন বাংলাদেশে?
অবস্থা দেখছেন বাংলাদেশ।
পত্রপত্রিকা দেখলাম ছাগল কিনছে কয় লাখে?
পত্রপত্রিকা দেখলাম ছাগল কিনছে কয় লাখ?
এক লাখে, বিক্রি করছে বারো লাখ।
এক লাখে, বিক্রি করছে বারো লাখ।
এক ছাগল সব নষ্ট করে দিয়েছে।
এক ছাগল সব নষ্ট করে দিয়েছে।
আসলে আল্লাহ তাআলা যখন কাউকে ধরবে, এই সামান্য এক ছাগল, দেখতেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সচিব বানিয়েছে, আপনাকে খাদ্য গুদামের ডিরেক্টর বানিয়েছে, আপনাকে একটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব দিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা একটা কলেজের প্রিন্সিপাল বানিয়েছে, একটা ভার্সিটির প্রধান বানিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা চেয়ারম্যান বানিয়েছে, কমিশনার বানিয়েছে।
আসলে আল্লাহ তাআলা যখন কাউকে ধরবে, সামান্য এক ছাগল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সচিব বানিয়েছে, আপনাকে ডিরেক্টর বানিয়েছে, আপনাকে একটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব দিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা একটা কলেজের প্রিন্সিপাল বানিয়েছে, প্রধান বানিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা চেয়ারম্যান বানিয়েছে, কমিশনার বানিয়েছে।
এটা আল্লাহর পক্ষ থেকে মুসলমানের দায়িত্ব, জিম্মাদারিত্ব, এটা আমানত।
এটা আল্লাহর পক্ষ থেকে মুসলমানের দায়িত্ব, জিম্মাদারিত্ব, এটা আমানত।
এটা যেন এমন না হয় মুসলমানের খাদ্যের টাকা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, রাস্তার টাকা, এতিমের টাকা, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে দুস্থের টাকা যেন আমার পেটে না ঢুকে।
এটা যেন এমন না হয় মুসলমানের খাদ্যের টাকা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, রাস্তার টাকা, এতিমের টাকা, সমাজ কল্যাণ দুস্থের টাকা যেন আমার পেটে না ঢুকে।
আপনি দায়িত্বপ্রাপ্ত, জিম্মাদারিত্ব।
দায়িত্ব, জিম্মাদারিত্ব।
আর এই জিম্মাদারিত্ব যদি আপনি নষ্ট করেন, রাসূলুল্লাহর হাদিস আমার সামনে খোলা, রাসূল বলছেন হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম, নিষিদ্ধ করে দিবে।
আর এই জিম্মাদারিত্ব আপনি নষ্ট করেন, রাসূলুল্লাহর হাদিস আমার সামনে খোলা। রাসূল বলছেন হারামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার জান্নাতকে হারাম নিষিদ্ধ।
বলেন নাউযুবিল্লাহ।